ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় ইমানদার বান্দারা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মুসলমান আছে তবে পরিপূর্ণ নাই, মুমিন দাবিদার আছে তবে পরিপূর্ণ নাই। পরিপূর্ণ না থাকলে কোনো জিনিস কমপ্লিট হয় না, পূর্ণতায় পৌঁছে না। ঠিকটা বেঠিক কথা বলে? 1 নম্বরের জন্যে পাশ হয় নাই, 1 নম্বর হলে পাশ, 1 নম্বর পায় নাই, সে হলো কি? ফেল। তাহলে সে অনেকগুলো এক পেয়েছে, কিন্তু সবগুলো একের মধ্যে অনেক নাম্বার হলো তার, 32 হয়ে গেল, একটা নাম্বার সে পায় নাই। তাহলে 32টা এক পাওয়ার পরেও একটা এক না পাওয়ার কারণে ও যেই রকম ফেল না পাস? ফেল। তাকে নতুন করে আবার এই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, ওই ক্লাসে তাকে আবার নতুন করে পড়াশোনা করতে হবে। মুসলমান আছি আমরা, পরিপূর্ণ নয়। মুমিন আছি আমরা, পরিপূর্ণ না। পরিপূর্ণ না হওয়ার অর্থ হলো এই মুসলমান ফেল আল্লাহর দরবারে, এই মুমিন ফেল কার দরবারে? আল্লাহর দরবারে। আমরা কি আল্লাহর দরবারে ফেল মুসলমান হতে চাই নাকি ফাঁসের মুসলমান হতে চাই? আমরা আল্লাহ পাকের দরবারে পাশের মুসলমান হতে চাই, ফেলের হতে চাই না। ফেলওয়ালা মুসলমানদের জান্নাতে জায়গা হবে না, পাশওয়ালা মুসলমানদের প্রথম ধাক্কায় জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা বললেন কেন? কিয়ামত পর্যন্ত অবধি সময় আসবে, ক্ষণে ক্ষণে বহু নামদারি মুসলমান ইমানদার পাওয়া যাবে, মুসলিম দাবিদার, ইমানদার দাবিদার। রব্বুল আলামিনের দরবারে সে কার্যকারী মুসলমান হিসেবে এখনো আখ্যায়িত হয়নি, সে কার্যকারী মুমিন হিসেবে এখনো সে আখ্যায়িত হয়নি। ঠিক না বেঠিক কথা বলেন?